অসংখ্য শিক্ষক কমেন্টস করেছে একটি বিষয় আপনাকে সমাধান করতে বলছে, সেটি হচ্ছে এই যে বিএড স্কেল নিয়ে যে সমস্যাটি রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো থেকে বিএড ডিগ্রি নেওয়ার পরেও শিক্ষকরা স্কেল পাচ্ছেন না। রিট করা 23টি কলেজ রয়েছে, সেই 23টি কলেজ থেকে বিএড ডিগ্রি নিলে আপনাকে স্কেল দেওয়া হচ্ছে। এই সমস্যাটি নিরসন হচ্ছে না। এই সমস্যাটি সমাধানে আপনাকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন অসংখ্য শিক্ষক। এই বিষয়ে আপনার কাছে জানতে চাই অধ্যক্ষ আজিজি।
দেখেন, বিএড এর বিষয়টা আমি ওই দিন আমি বলেছিলাম যে আসলে আমি বিষয়টা ক্লিয়ার না। আমি যা বলি ফ্রাঙ্কলি বলি, আমার ভিতরে কোনো হিপোক্রেসি নাই। যেটা আমি যেটা জানি জানি বলি, যেটা জানি না জানি না বলি। এখানে মানে লুকোচুরি করে আপনাদেরকে মানে আশ্বস্ত করার মতো লোক আমি না, এটা আপনারা ইতিমধ্যে সবাই বুঝে গেছেন। আমি বিএড এর ব্যাপারে আমার ধারণা ছিল না, আমি এটা বলছি। এটা নিয়ে অনেকে বলছেন যে উনি বিএড নিয়ে জানে না। আমি কি মানে সব জানি এরকম জানবো? আমি কি সব জানতাম? আমি না জানতেই পারি, কিন্তু আমি যদি আপনার সাথে হিপোক্রেসি করি এটা খারাপ। না জানার কোনো দোষের কিছু না। আমরা গতকালকে জুটের মিটিং এটা নিয়ে অনেকক্ষণ কথা হয়েছে, বিএড এর বিষয়টি নিয়ে অনেক কথা হয়েছে, ওনারা কথা বলেছেন, আমি ওনার কাছে জানতে চেয়েছি সমস্যাটা আসলে কি, ওনারা আমাকে ওনাদের মতো বক্তব্য দিয়েছেন। পরে সবাই সিদ্ধান্ত নিয়েছেন যে আগামীকালকে যে আবেদন, অর্থাৎ আজকে যে আমরা আবেদনটা সাবমিট করেছি ওখানে আমরা দিয়েছি যে এন্ট্রি লেভেলটা যাতে মানে সহকারী শিক্ষকদের যাতে 10 গ্রেড, দশম গ্রেড থেকে হয়। আমরা কিন্তু আজকে একটা প্রেয়ার দিয়েছি যে সব শিক্ষকদেরকে যাতে দশম গ্রেড দেওয়া হয়। তো এটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি এবং কার্যকর করতে পারি, তাহলে মনে হয় বিএড এর যে প্রবলেমটা আছে এটা থাকবে না মনে হয়।
জি অধ্যক্ষ আজিজি, আসলে দশম গ্রেড যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে বিএড এর যে ইস্যুটি সেটি আর থাকবে না। আমরা আশা করছি যে আপনাদের এই যে নিঃস্বার্থভাবে শিক্ষকদের নিয়ে যে আন্দোলনগুলো করছেন সেই আন্দোলনের মধ্যে আগামীতে বিএড এর সমস্যাটি বা দশম গ্রেডের যে বিষয়টি বললেন সেটি যেন বাস্তবায়ন হয় এবং সে বিষয়ে উদ্যোগ নেবেন, এই প্রত্যাশাই ব্যক্ত করছি। অধ্যক্ষ আজিজি, আপনার কাছে শেষ যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে এই আগামীতে আসলে আপনারা কোন কর্মসূচি নিয়ে মাঠে নামবেন বা কোন বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন সে সম্পর্কে একটু আমাদের দর্শকরা জানতে চান, সেটি একটু আপনি বলবেন।
জি, ধন্যবাদ। আমি আসলে মানে এখন তো আমরা বললাম যে ছোটখাটো আন্দোলনে থাকবো, আমরা বড় রকমের কোনো মানে আর্থিক আন্দোলনে যাচ্ছি না। আর আমাদের যে মহাসমাবেশ আপনাকে বললাম যে আমরা মহাসমাবেশটি করতে চাই, যদি আপনার বড় দলগুলো সাড়া দেয় তাহলে আমরা হয়তো মহাসমাবেশটি করব। এটার উদ্দেশ্য কিন্তু আমাদের মানে আগামী দিনের যে দাবি দেওয়ার ব্যাপারে যাতে কাজ করতে পারি, এটার জন্য মূলত আমরা রাজনৈতিক দলগুলোর কাছে যেতে চাই। এখানে আমাদের এখন মূল লক্ষ্য হচ্ছে বাজেটে যাতে অর্থ বরাদ্দ বাড়ানো হয়। আপনি দেখেন আমাদের যে এই যে মানে শহীদ মিনারের আন্দোলন, এটাকে যদি আপনি শুধু 15% বলেন প্রাপ্তি, এটা কিন্তু না। এটা বাংলাদেশের আপনার সুবিধাবাদী যত আর মানে আপনার শিক্ষক মানে সুবিধাবাদী শিক্ষক আন্দোলন, এটাকে কিন্তু কবর রচিত হয়েছে এক। দ্বিতীয়ত এক অভূতপূর্ব ঐক্য শিক্ষকদের মধ্যে তৈরি হয়েছে, এটা 2 নাম্বার। 3 নাম্বার আমাদের 15% তো আছে। আরেকটা বিষয় আপনি দেখেন ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তিনি কিন্তু বলেছেন যে আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে আমরা শিক্ষাতে সর্বোচ্চ বরাদ্দ দেব। আমি মনে করি এটা আমাদের এই আন্দোলনের ফসল, আমাদের আন্দোলনের কারণে ওনারা এই কথাগুলো আজকে ভাবছেন, চিন্তা করছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহোদয় তিনিও বলেছেন যখন ওনার সাথে যখন সাক্ষাৎ করি যে ওনারা গেলে ওনারা জাতীয়করণ করবেন, এ নিয়ে তো পরিষ্কার বলেছেন যে আপনার সিদ্ধান্ত নিয়েছে অলরেডি। আমরা এই যে ধরেন এই কাজগুলো কিন্তু আমাদের আন্দোলনের মানে ফলে হয়েছে। এখন আমরা যদি তাদের কাছে যেতে পারি তাহলে আগামী দিনে যাতে আমাদের বিষয়ে বরাদ্দ থাকে, মানে আপনার যখন বরাদ্দ থাকবে তখন মন্ত্রণালয়ে টাকা দিতে তাতে সমস্যা নেই। কল্যাণ অবসর আপনার এখন আমাদের যে মনে করেন মানে যে স্ট্যান্ডার্ড মানে যেটা আপনার হওয়ার দরকার ছিল বরাদ্দ, এর মনে হয় 1/3 হলে বরাদ্দ হয়, বাকি আপনার 2/3 যদি বরাদ্দ হয় মন্ত্রণালয় তো টাকা দেওয়ার জায়গা পাবেন, আপনার কোথায় টাকা দিবে। এখন আমাদের মূল কাজ হবে আগামী দিনে বাজারে যাতে নতুন সরকার যাতে শিক্ষার জন্য বরাদ্দটাকে বৃদ্ধি করে, তাহলে আমাদের মানে সমস্যাগুলো কল্যাণ অবসরে বরাদ্দ বৃদ্ধি হলে ওখানে অর্থ দিবে তারা, ওখানে অর্থ দিলে ওখানে সমস্যার সমাধান হয়ে যাবে। এবং আমাদের নন এমপিও আছে, তারপরে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী আছে, আরো যারা আছে প্রত্যেকেরই যদি আপনার টাকা থাকে মন্ত্রণালয় দিতে সমস্যা নেই। তো আমরা আগামী দিনে আমাদের আন্দোলন হবে নির্বাচিত সরকার আসার পরে অর্থ বরাদ্দ যাতে পর্যাপ্ত অর্থ বরাদ্দ যাতে দেওয়া হয় আমাদের এই ক্ষেত্রে। আর এই অর্থ বরাদ্দর মাধ্যমে যদি আমাদের বৈষম্যগুলোকে আমরা আস্তে আস্তে কমায় আনতে পারি, তখন এক সময় সরকারই চিন্তা করবে যে জাতীয়করণ করতে গেলে তো আর বেশি একটা আমাদের খরচ হচ্ছে না, উপরন্তু আমরা প্রতিষ্ঠানে যে আয় এগুলো আমরা নিতে পারতেছি, আয়গুলো আমরা নিতে পারতেছি আমাদের কোষাগারে। তখন দেখা যাবে এক পর্যায়ে হয়তো রাষ্ট্র বা সরকার চিন্তা করবে যে আমরা এমপিভুক্ত শিক্ষাটা পুরাটাই জাতীয়করণ করে দিই। তা আমাদের আগামী দিনে আন্দোলন হবে যে জাতীয়করণের যাওয়ার জন্য আমাদের যে বৈষম্যগুলো আছে এগুলোকে কমিয়ে আনা সরকারিদের সাথে, যাতে জাতীয়করণের বিষয়টাকে সরকারের কাছে ছোট মনে হয়, তারা যাতে ভাবে যে এটা একেবারে কম খরচ লাগবে এটা, আর বরাদ্দ যাতে আমাদের বেশি থাকে, এটা মানে নির্বাচিত সরকার আসলে আমরা এটার জন্য আমরা একটা হয়তো বড় রকমের আন্দোলন করব, কূটনৈতিক তৎপরতা চালাবো। আর এটার জন্য এখন আমরা রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা বড় সমাবেশ করতে চাই সোহরাওয়ার্দী উদ্যানে, যদি ওনারা আমাদেরকে সাড়া দেন। আর এখন এই পর্যায়ে আমাদের এই সমাবেশটা আমাদের মূল মানে ফোকাসে থাকবে, যদি ওনারা অনুমতি পায়। আর যদি অনুমতি না পাই তাহলে হয়তো আমরা বিকল্প চিন্তা করবো এই মুহূর্তে আমাদের কি করা যায়। আর আমাদের বিক্ষিপ্ত যে দাবি দাওয়াগুলো আছে, যেগুলো আপনার ইতিমধ্যে আজকে আমরা প্রেয়ার দিয়েছি, আরো কিছু বিষয় হয়তো ছুটে গেছে, আজকে ফোন আসছে অনেকগুলো, ওগুলোকে আমরা ইনক্লুড করে প্রয়োজনে আবার আমরা আর একটা আবেদন হয়তো আমরা দেব। এগুলো নিয়ে আমরা কথাবার্তা বলে যতটুকু মানে টুকটাক দাবি যেগুলো আছে, ছোটখাটো দাবি যেগুলো এখন এই সরকারের কাছ থেকে আদায় করা যায়, এই ব্যাপারে আমরা কাজ করবো। আরেকটা বিষয়, আমাদের যে এনটিআরসির আপনার নিয়োগগুলো আপনার সরকারের অধীনে নিয়েছে, প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান এবং আমাদের যে কর্মচারী তাদের নিয়োগ নিয়েছে, এই ব্যাপারে আমরা সরকারের পক্ষে আমরা দাঁড়াবো, যাতে এই উদ্যোগগুলো কোনোভাবেই সরকার মানে কোনো পক্ষ যাতে রিট করে বা সরকারকে চাপ তৈরি করে এখান থেকে ফিরিয়ে না নিতে পারে, এটার পক্ষে আমরা সরকারের পক্ষে দাঁড়াবো। এবং রাজনৈতিক দুর্বৃত্তায়ন, এটা কিন্তু বিগত সময় হয়েছে, কমিটিতে আসে নিয়োগ দিয়ে বিভিন্ন রকমের টাকা পয়সা লেনদেন করা, তছরূপ করা, এগুলো হয়েছে। তো এখন সরকার আপনার যে নীতিমালাটা তৈরি করেছে যে সরকারি কর্মকর্তারা থাকবেন, সাথে অন্য পেশাজীবীদেরকে ইনক্লুড করা যেতে পারে, এখানে আপনার সংযোজন বিয়োজন করা যেতে পারে, কিন্তু এটার বিপক্ষে যে রিট হয়েছে এটার বিপক্ষে আমরা চাই যে এটা প্রতিষ্ঠানগুলো যাতে আপনার এগুলো যাতে স্মুথলি চলতে পারে, এখানে যাতে রাজনৈতিক দুর্বৃত্তায়ন না হয়, সেই ক্ষেত্রে মানে সরকার যে উদ্যোগটা নিয়েছে এটার পক্ষে আমরা থাকতে চাই। এবং এটাকে মানে বাস্তবায়ন করার জন্য এবং এই সিদ্ধান্তটাকে আপনার কন্টিনিউ করার জন্য যদি জাতীয়করণ প্রত্যাশী জোটের মাঠে নামতে হয়, আমরা হয়তো মাঠের আন্দোলনে যাব এটাকে বাস্তবায়ন করার জন্য। অর্থাৎ সরকার যে সিদ্ধান্ত নিয়েছে যে আপনার রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কোনো স্কুল কলেজের কমিটিতে থাকতে পারবে না, মাদ্রাসা কমিটিতে থাকতে পারবে না, এখানে সরকারি কর্মকর্তারা এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা এবং এখানে বিভিন্ন পেশাজীবী যারা আছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ারদেরকে ইনক্লুড করা হয়েছে। আরো যদি লাগে যৌক্তিক হারে করা, মানে যৌক্তিক যেগুলো করা যেতে পারে, কিন্তু রাজনৈতিক আপনার মানে যারা নেতৃবৃন্দ সরাসরি যদি এখানে না থাকে তাহলে ভালো হয়। এটার ব্যাপারে যদি প্রয়োজন হয় আমরা সরকারকে সাপোর্ট দেওয়ার জন্য প্রয়োজন আমরা হয়তো মাঠের আন্দোলনে নামবো, এটাও আমাদের একটা পরিকল্পনা আছে। আরেকটা বিষয় নিয়ে আমরা কাজ করবো, সেটি হচ্ছে আমরা যেমন শিক্ষকদের বাড়ি ভাড়া এবং বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কাজ করছি 17 সাল থেকে, এবং ইতিমধ্যে আমরা 4টা দাবি আমাদের মাধ্যমে আমরা আদায় করেছি। আমরা আরেকটা বিষয় নিয়ে কাজ করতে চাই, সেটা হচ্ছে গুণগত শিক্ষা নিশ্চিত করা। ইতিমধ্যে আমরা এটা নিয়ে কাজ করা শুরু করেছি এবং আমরা এখন বিভিন্ন জায়গায় যেখানে যাচ্ছি কথা বলছি, শিক্ষকদেরকে তাদের দায়িত্ব সঠিকভাবে যাতে ওনারা পালন করেন, যথাসময়ে প্রতিষ্ঠানে ইন করেন, যথাসময়ে আউট হন, যথাসময়ে ক্লাসে যান, ক্লাসে যাতে উনি সর্বোচ্চ তার যোগ্যতা দিয়ে শ্রেণীকক্ষে যাতে উনি পাঠদান করেন, এটার জন্য আমরা কিন্তু কাজ করা শুরু করেছি। এবং আমরা গুণগত শিক্ষা নিশ্চিতের জন্য আমরা সরকারের পাশাপাশি আমরাও কাজ করতে চাই সরকারের সহযোগী হিসাবে। আপনি দেখেছেন যে আমাদেরকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে এখন আপনারা যদি এই যে আন্দোলন করছেন, এই আন্দোলনের মাধ্যমে তো আপনাদের শিক্ষার্থীদের ক্ষতি হচ্ছে। আমরা বলেছিলাম যে আমাদের শিক্ষার্থীদের ক্ষতি পোষানোর জন্য আমরা প্রয়োজনীয় অতিরিক্ত ক্লাস নিয়ে হলেও আমরা আমাদের শিক্ষার্থীদের ক্ষতি আমরা পুষিয়ে দেবো। আমরা কিন্তু আন্দোলনে সফল হয়ে আমরা কিন্তু আমাদের এই ওয়াদা ভুলে যাইনি। আমরা 4টি শনিবার আমরা খোলা রেখেছি। জোটের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে আমাদের সারা বাংলাদেশ শিক্ষক কর্মচারীকে আহ্বান জানিয়েছি এবং শিক্ষকরা স্বতঃস্ফূর্তভাবে, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন এবং মিডিয়ায় দেখেছেন, বাংলাদেশের ম্যাক্সিমাম প্রতিষ্ঠানগুলো আপনার এখন কিন্তু এই 2টি শনিবার খোলা রেখেছেন এবং আগামী 2টি শনিবার ওনারা খোলা রেখে জাতির যে ক্ষতি হয়েছে, আমরা আমাদের এই সন্তানদের যে ক্ষতি হয়েছে এই ক্ষতিটা আমরা পুষিয়ে দিতে চাই। আগামী দিনে শিক্ষা, গুণগত শিক্ষা নিশ্চিত করার লক্ষ্যে আমাদের জায়গা থেকে আমরা কাজ করতে চাই।
ধন্যবাদ অধ্যক্ষ আজিজি, আপনার পরিকল্পনা খুবই ভালো লাগলো এবং খুবই চমৎকার। শিক্ষকদের কল্যাণে আপনি যেভাবে চিন্তা করেন এটি আসলে দীর্ঘদিন আমরা দেখিনি কোনো শিক্ষক নেতার মধ্যে এরকম করে শিক্ষকদের নিয়ে চিন্তা করতে। আমরা আশা করছি যে আপনারা যে পরিকল্পনা হাতে নিয়েছেন সেটি ধীরে ধীরে বাস্তবায়ন হবে এবং অদূর ভবিষ্যতে হয়তো আমরা এটিও দেখব যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ হচ্ছে পর্যায়ক্রমে, এবং সেদিন সবচেয়ে বেশি খুশি হয়তো আপনি হবেন, আপনার পাশাপাশি আমিও অনেক খুশি হব। আমার প্রাণের শিক্ষকরা, যে অবহেলিত শিক্ষকরা রয়েছেন, সেই শিক্ষকরা অবহেলা থেকে বের হোক, বঞ্চনার শিকার থেকে বের হোক, বদলির সুযোগ পাক, তাদের যে দাবিগুলো রয়েছে খুব নগণ্য দাবি, সেই দাবিগুলো সরকার পূরণ করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের লাইভটি এখানে শেষ করছি। অধ্যক্ষ আজিজি, আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। পরবর্তীতে আমরা আবারও আপনাকে ইনশাআল্লাহ কোনো একটি প্রোগ্রামে আমন্ত্রণ জানাবো। সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আমাদের দর্শক শ্রোতাদের। শিক্ষা সংক্রান্ত সকল খবর সবার আগে জানতে অবশ্যই the daily ক্যাম্পাসের সঙ্গে থাকবেন।
ধন্যবাদ সকল দর্শক শ্রোতা, ডেইলি ক্যাম্পাস, শিহাব ভাই এবং অন্যান্য যারা ডেইলি ক্যাম্পাসের সাথে জড়িত সাংবাদিক আছেন সকলকে ধন্যবাদ।